হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাইট now আছে এখন খুলনা ফুল মার্কেট আলিফ অ্যাকুরিয়াম মাছের দোকানে। ভাইদের সকালে মাছ আসছে, আজকে ভাইদের দোকানে যাবো, মাছের দাম এখন দাম কেমন আপডেট দিব। চলেন ভাইদের দোকানে যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মাছ ঢুকছে কবে ভাই?
জি ভাই, মাছ ঢুকছে গতকাল।
গতকাল।
জি ভাই।
তা আজকে কি মাছের দাম কি কম আছে নাকি বাড়তি আছে?
ভাই মাছের দাম রেগুলারই এক থাকে এবং মাছের কোয়ালিটি অনুযায়ী দাম।
আজকে একটু দাম কমাই দিবেন?
জি ইনশাল্লাহ চেষ্টা করব।
তাহলে আজকে ভিউজে কি মাছ দিয়ে শুরু করবেন?
গোড়ামি দিয়ে শুরু করি ভাই।
ভাই গোরামি কত করে ভাই?
80 টাকা ভাই।
80 টাকা জোড়া।
জি ভাই।
ভাই গায়ে লেগেছে কি মাছ ভাই?
এটা ফেদারফিন ক্যাটফিশ, এটা 100 টাকা জোড়া ভাই।
ভাই এটার জোড়া কত? 100 টাকা জোড়া। আর ভাই এটা কি মাছ?
রেইনবো শার্ক
রেনবো শার্ক, জোড়া কত?
এই 90 টাকা 80 টাকা দিয়ে আমি।
90 টাকা কি 80 টাকা জোড়া? একটা তাই বল। ভাই গোল্ডেন গোরামি কত করে?
গোল্ডেন গোরামি একই ভাই।
সেম।
জি ভাই, মন্ডল মলে ভাই 80 টাকা।
ভাই মুলটেল 80 টাকা জোড়া। ভাই এগুলো কি প্লাটি ভাই?
না এটা golden molly.
Golden molly.
জি ভাই, গোল্ডেন মলি প্লাটি মিক্স,
ভাই জোড়া, ভাই জোড়া কত করে?
জোড়া 50।
জোড়া 50। মিস যাবি না ভাই?
জি ভাই 50 টাকা ভাই।
ভাই জোড়া কত করে? 50 টাকা জোড়া। এইটা প্লাটি না ভাই?
জি ভাই, এটা প্লাটি
ভাই জোড়া কত করে?
জোড়া ভাই 40 টাকা।
40 টাকা। আরে জোড়া কত?
এটা ব্ল্যাক মলি ভাই 40 ভাই।
40। আর রেড ক্যাপ 80 টাকা জোড়া।
রেড কাপ 80 টাকা ভাই, জোড়া 80 টাকা। জি ভাই, এটা 2 ইঞ্চি রেড কাপ ভাই।
ভাই কয় ইঞ্চি এটা? 2 ইঞ্চি।
হোয়াইট মলি ভাই, হোয়াইট মলি এটা 40 টাকা জোড়া ভাই।
এক মলি কত করে?
50 টাকা বেশি, আপনার জন্য 50 টাকাই রাখবো।
ভাই গাছ কত করে চাচ্ছেন?
গ্যাস ভাই টপ চাচ্ছি 60 টাকা।
টপ 60 টাকা। আর এর ভিতরে এগুলো কি মাছ?
গোল্ডেরটা
ভাই জোড়া কত?
জোড়া 60 টাকা ভাই।
60 টাকা জোড়া। ভাই ভাই এগুলো কি পুঁটি মাছ ভাই?
না ভাই, এটা টিম ফেলবার,
3 পরিবার। ভাই এগুলো জোড়া কত?
এটা জোড়া 70 টাকা।
ভাই এগুলো কি মাছ?
বাটারফ্লাই
ভাই জোড়া কত?
এটা 80 টাকা ভাই।
80 টাকা জোড়া। ভাই গ্লাসে লেগে গেছে, এগুলো কি মাছ ভাই?
ওটা এলটি সাকার ভাই।
এলটি সাগার। ভাই ওদের কাজ কি?
ওটা আপনার গ্লাসে একটু এলগি জমে, ওরা সেই এলগিটা খায়।
জি ভাই জোড়া কত করে?
ওটা জোড়া 60 টাকা।
আরে শামুক দেখতেছি
শামুক এটা 30 টাকা পিস।
30 টাকা পার পিস। এটা কি গোল fish না রেড ক্যাপ ভাই?
এটা হলো ভাই গোল্ড fish, জোড়া 150 টাকা ভাই।
গোল fish জোড়া কত? 150 টাকা জোড়া।
জি 3.5।
ভাই কয় ইঞ্চি? 3.5।
ওটা হলো ভাই কই কাপ,
কই কাপ ভাই? কই কাপের জোড়া কত?
30 টাকা জোড়া।
30 টাকা জোড়া। তাই দাগ দাগ ভাই এগুলো কি মাছ ভাই?
এটা টাইগার বার ভাই।
টাইগার বাল্ব। ভাই জোড়া কত?
জি ভাই, এটা 50 টাকা জোড়া।
50টা জোড়া। ভাই প্যাট কি লোড ভাই এটার?
জি ভাই, এটা প্যারিডুলোর ডিম হইতে পারে, অ্যাডাল্ট সাইজ।
জোড়া দিচ্ছেন কত?
বলো এটা ভাই একই প্রাইস, সেম 60 টাকা জোড়া।
একই সেম। ভাই অ্যাঞ্জেল কত দিচ্ছেন?
ভাই অ্যাঞ্জেল, ভাই অ্যাঞ্জেল অফারে চলতেছে, বেশি 50, আপনার জন্য 40।
40।
জি ভাই অফারের অ্যাঞ্জেল। এটা গোলফিশ ভাই 3.5 ইঞ্চি, একই দাম, যেটা বললাম আপনাকে 150, এটাও 150 ভাই।
ভাই এগুলো কি মাছ?
ভাই এটা কমেট ভাই, 4 ইঞ্চি কমেট, আপনার জন্য এক দাম ভাই 80 টাকা জোড়া।
এগুলো ভাই এগুলো কি মাছ?
এটা গোল্ডফিশ ভাই।
গোল্ডফিশ। ভাই জোড়া কত?
জোড়া পড়বে ভাই 80 টাকা।
80 টাকা জোড়া। ভাই কয় ইঞ্চি এটা?
এটা 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চি। ভাই কেউ যদি পাইকারি নিতে চায় ভাই কয় পিস নিতে হবে?
ভাই নিম্নে 50 পিস নিতে হবে আপনার পাইকারি।
50 পিস।
জি ভাই। এটা ভাই কই কাপ।
কই কাপ জোড়া কত?
40 টাকা ভাই।
40 টাকা। কমেট ভাই জোড়া কত?
জোড়া পড়বে 180 টাকা ভাই।
180।
জি।
ভাই কয় ইঞ্চি?
এটা হলো আপনার 6 ইঞ্চি।
6। গোলফিশ না ভাই?
জি ভাই। গোলফিশ এটা 5 ইঞ্চি।
ইঞ্চি। এটাও কি গোলফিশ নাকি? এটাও গোলফিশ।
জি, গোলফিশের এই কোয়ালিটিটা।
ও কোরাস। ভাই জোড়া কত করে?
এটা জোড়া বেশি 220 টাকা।
220। এটা কয় ইঞ্চি ভাই?
5 ইঞ্চি ভাই।
5 ইঞ্চি। ভাই কেউ যদি পাইকারি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
জোড়া কত?
জোড়াটা 80 টাকা।
80 টাকা। ভাই এটাও 80 টাকা জোড়া?
80 টাকা ভাই। জি ভাই।
এইটা মানে আপনার কাছে বেশি আছে না?
জি অবশ্যই।
ভাই এগুলো কি ভাই?
এটা ভাই চাল 9 18 8 12 9 6।
ভাই 9 18 চাল কত করে?
9 18 চাল 100 টাকা ভাই।
100। 8 12
80 টাকা ভাই।
80 টাকা। 9 6 চাল 60।
60 টাকা।
ভাই এটা কি গাছ ভাই?
এটা ভাই লতা গাছ যেটাকে বলে।
ভাই কত করে ভাই?
ওটা নর্মালি বেশি ভাই 150 টাকা জোড়া।
150 টাকা। এগুলো প্রাইস কত করে?
50 টাকা পিস।
50 টাকা। আর যে মাশরুম?
মাশরুম ওটা পড়বে আপনার 130 টাকা। হচ্ছে বড় সাইজ আছে, এটা পড়বে 150 টাকা।
আর এগুলো?
এটা ভাই ছোটো গাছ 20 টাকা পিস রাখা যাবে। এই যে ভাই ছোটো গাছ, এগুলো 20 টাকা পিস আমরা বিক্রি করি।
20 টাকা করে পিস।
জি ভাই। ওটা ভাই পাওয়ার ফিল্টার।
ভাই 4 8 ভাই পাওয়ার ফিল্টার কত চাচ্ছেন ভাই?
চার ভাই পাওয়ার ফিল্টার 220 টাকা ভাই।
220 টাকা। ভাই এটা কি জিনিস?
ওটা ভাই হাফ ফিল্টার।
এটা কত করে এগুলো?
ওটা আপনার 600 টাকা।
600 টাকা। এটা কি সেম নাকি?
যেটা সোবর কোম্পানি, ওটা একটু ছোটো।
ছোটো। এটা প্রাইস কত?
ওটা প্রাইস হলো আপনার 800 টাকা। সোবর কোম্পানি।
800 টাকা।
জি।
28 35
250 100 টাকা।
280।
220 টাকা।
এখন ইয়ারফোন ডবল
250 টাকা।
আর সিঙ্গেল 150 টাকা।
150 টাকা।
আর 7 কালার লাইট 150।
150 টাকা।
আর এক কালার
100 টাকা।
ভাই চায়না নেট কত করে?
চায়না 80 টাকা ভাই।
80 টাকা। আর এটা 30।
30 টাকা।
ভাই বেটা fish 150 টাকা।
150 টাকা।
ভাই এটা ঘর দেখতেছি।
জি ঘরসে এটা 220 টাকা।
ভাই এই জিনিসটা কি ভাই?
এটা ভাই গ্লাস ক্লিনার।
দাম কত?
আর দাম পড়বে আপনার 350।
350। ভাই মাশরুম
মাশরুম 150 এটা।
150 টাকা। ভাই চায়না নেট
40 টাকা।
40 টাকা। ভাই বেটা ফিশের খাবার
55।
কোয়ালিটি 20 গ্রাম 20 টাকা।
20 টাকা।
আর অপটিমান এটা কত করে?
ওটা থাইল্যান্ডের মাল, ওটা 20 টাকা।
জি। আর ভাই নোভা?
নোভা 100 টাকা।
নোভা 100 টাকা। আর অপটিমাল 120।
120 টাকা। জি ভাই।
ভাই এগুলো কি লাইট?
এটা এলইডি লাইট ভাই।
ভাই এগুলো পার পিস কত করে?
এটা ভাই আপনার 2 ফিট আছে, এটা পড়বে আপনার 1400।
ফিট হিসাবে দাম?
জি ভাই।
ভাই এটার কাজ কি?
এটা আপনার অক্সিজেন যেটা আপনার হ্যাচারি এবং দোকানের জন্য যেটা ইউজ করা হয়।
ও যারা নতুন হ্যাচারি করবে। ভাই দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি 2500 টাকা দাম রাখা যাবে।
2500 টাকা। ভাই গাছ এইগুলো
এগুলো পড়বে 150 টাকা।
150 টাকা।
জি ভাই।
ভাই এটা কয় ফিট ভাই?
ভাই এটা 9 18, 9 ইঞ্চি এবং 18 ইঞ্চি নিউ মাল।
9 18। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই 1200 টাকা দাম চাচ্ছি, নিলে কমাই রাখা যাবে ভাই।
1200। 1200 টাকা দাম ভাই। সেট আপ সহ নাকি?
জি ভাই, সব কেরোসিন কাঠ ভাই। জি,
এছাড়া কী কী দিবেন?
এর সাথে আমি পাথর দেবো এবং একটি গাছ ফ্রি দেবো আপনার জন্য। আপনার চ্যানেল দেখে যে আসবে তার জন্য একটি গাছ, প্রত্যেকের জন্য একটি গাছ ফ্রি ভাই। কি কম ভাই?
ভাই এটা কয় ফিট ভাই?
এটা 12 24, 2 ফিট বাই 1 ফিট।
12 24, 2 ফিট বা 1 ফিট।
জি ভাই।
ভাই কত মিলি গ্লাস আছে এতে?
এটা 5 মিলি দিই এবং 6 মিলি দিই, যখন যেটা আমাদের এটা যাচ্ছে ভাই 2200 টাকা ভাই।
ভাই দাম চাচ্ছেন কত? 2200 টাকা সেট আপ।
জি ভাই, এর সাথে আপনি পাথর পাবেন, ফিল্টার পাবেন এবং মোটর পাবেন।
ভাই মোটর
9 18 ভাই, 500 টাকা ভাই।
দাম চাচ্ছেন কত? 500 টাকা। এটা কয় ফিট?
এটা 2.5 ফিট ভাই,
2.5 ফিট। দাম চাচ্ছেন কত?
3200, 3200 চাচ্ছি ভাই, নিলে অবশ্যই কমাই রাখবো।
কত? 3200। সেট আপ সহ কি থাকবে? যা আছে সব থাকবে?
জি ভাই, আপনি পাবেন শুধু পাথর পাবেন, ফিল্টার পাবেন এবং মোটর পাবেন। এবং নিলে আমি জি ভাই, গ্লাস
ভাই গ্লাসের মাপ আছে কত? গ্লাসের মাপ
15 30।
15 30। এটা কি 2 ফিট ভাই?
জি ভাই, এটা 2 ফিট 12 24।
ভাই দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই আমরা 2800 টাকা।
2800। ভাই আগে তো বলছেন 2200 টাকা ভাই।
ভাই এটা হলো আপনার পাতলা গ্লাস, এটা হলো আপনার মোটা গ্লাস। গ্লাসের লেভেলটা দেখেন আপনি, এখানে এটা হলো আপনার 10 মিলি।
ও ভাই কত মিলি এটা? 10 মিলি, 3 ফিট। এর দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি ভাই 4000 টাকা, নিলে অবশ্যই কমাই রাখবো।
4000 নিলে সেট আপ সহ কত আসবে?
সেটা সব আপনি পাথর ফিল্টার মোটর পাবেন, এই নিয়ে আমার কাছে 4000 টাকা। এবং যদি আপনার চ্যানেল দেখে কেউ এসে বলে ভাই আমার চ্যানেল দেখে আসছি, অবশ্যই তার কাছে জি ভাই আপনার চ্যানেলে যে নামটা আছে সে নামটা বললেই তো আমরা বুঝতে পারবো যে আপনার চ্যানেল থেকে আসছে, এবং তার কাছে অবশ্যই কম দামে নেওয়ার চেষ্টা করবো।
4000 টাকা। নাম বলতে হবে আপনার অ্যাকুরিয়ামটা নিয়ে আসেন কোথার থেকে?
এটা ভাই আমাদের নিজেদের কারখানা আছে, সেখান থেকে তৈরি করে আমরা এখানে নিয়ে আসি এবং এখানে এনে আমরা গ্লাসটা নিজে হাতেই তৈরি করি।
কেউ যদি অর্ডার দিতে চায়
এবং অর্ডার দিতে গেলে আপনার আমরা স্লিপ দেবো, আপনার সময়ের মধ্যে আমরা আপনার জিনিসটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
টাইম দেবেন একটা।
জি ভাই অবশ্যই।
আর সব কি কিরাসিন কাঠ ভাই?
জি ভাই, সব কেরোসিন কাঠ, আপনার 4 ধাপের চাল আছে এবং পায়াটা দেখেন ভাই অনেক মোটা, এবং বার্নিশটা গ্লেজটা দেখেন আপনি, আপনার সাপোর্টটা দেখেন ভাই, 1 ইঞ্চি মোটা সাপোর্ট দেবো আমরা।
আর পায়া দুটা?
বা কেউ যদি খুলনার বাইরে নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, খুলনার বাইরে আমরা পাইকারি এবং মালটাল বিক্রি করে থাকি। তারা আমাদের বলে যে এখান থেকে এখানে দেন, আমরা সেইভাবে তার মাছটা ওইখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ভাই।
টাকা কি আগে দিতে হবে?
হ্যাঁ, টাকা আপনি যদি লেনদেন ভালো থাকে তাহলে আপনি টাকা নিয়ে কোনো সমস্যা নেই। এখন যদি অন্য কোয়ালিটি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে একটু সমস্যা হবে।
গ্লাসের কি অর্ডার নেন?
অবশ্যই ভাই, গ্লাস মোটা থেকে পাতলা আপনি যে কোয়ালিটি অর্ডার দেবেন সে কোয়ালিটি আমরা নিতে পারবো।
ভাইদের দোকানের নাম,
আলিফ অ্যাকুরিয়াম ভাই,
ভাইদের দোকানের লোকেশন,
খানজাহান আলী রোড, বাসা মেমোরিয়াল ক্লিনিকের অপোজিটে ভাই, খুলনা আলিফ 019 39 12 41 01।
নাম্বার, ভাইদের কোনো ভিজিটিং।